আপনি কি চাচ্ছেন ইংরেজিটাকে মায়ের ভাষার মতো বলতে? আপনি যদি ইংরেজিটাকে মায়ের ভাষার মতো বলতে চান, আপনার সেই স্বপ্নটা পূরণ হবে। আর সেজন্য আমি নিয়ে এসেছি ten days tense series. আপনি আমার এই ten days tense সিরিজটা যদি ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন, তাহলে খুব সহজে এবং সাবলীলভাবে আপনি ইংরেজিটাকে মায়ের ভাষার মতো বলতে পারবেন। এই জন্য আপনাকে আমার মতোই প্র্যাকটিস করতে হবে। যেমন তারই ধারাবাহিকতা আমি নিয়েছি একটি আলাদা সাবজেক্ট এবং আলাদা একটি ভার্ব, আর এই আলাদা একটি সাবজেক্ট এবং আলাদা একটি ভার্ব দিয়ে বারোটি টেন্স প্র্যাকটিস করিয়ে দেখাবো। যেমন আজকের সাবজেক্ট হচ্ছে হি এবং ভার্ব হচ্ছে কল। যেমন he calls, he is calling, he has called, he has been calling for seven days, he called, he was calling, he had called, he had been calling since morning. He will call, he will be calling, he will have called, he will have been calling since morning. That's all for today. Thanks a bunch for watching this video to improve your spoken English.